মাম্মা বল, মাম্মা।
বলে মাম্মা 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 মাম্মা। এই
ওর মনের মতন করে আমরা বাবা মা হওয়ার চেষ্টা করব। এর জ্বালায় আমি পাগল হয়ে যাব।
চাল্লিশ কা কিলো।
গুড মর্নিং, রবিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। টুইঙ্কেল আসার আগে আমাদের কাছে রবিবার মানে মানে সানডে তো ফান্ডেই ছিল। সেদিন সারাদিন ল্যাদ খেতাম, মানে সিরিজ দেখে কাটাতাম। যখন সেদিন আমার রান্নাবান্নার পালা থাকতো না, টোটনের থাকতো। তবে এখনকার রবিবারগুলো একদম আলাদা, সারাদিনই ব্যস্ততার মধ্যেই কাটে। দুজনে যদি একটু টিভি বা ফোন নিয়ে বসে যাই তাহলে মনে হয় যেন সারাদিন কোনো কাজকর্ম আমরা করিনি, সারাদিন অনেক কাজকর্ম আমাদের রয়ে গেছে। তবে যতই কাজ থাকুক না কেন আমরা তিনজনে প্রতি মুহূর্তে চেষ্টা করি টুইঙ্কেলকে হাসি খুশি রাখার। আমার ধারণা আমরা ভালো বাবা মা হয়ে উঠতে পারলে আমার সন্তান ঠিক ভালো হবে। বাবা মাই যদি ভালো না হয় সন্তান কী করে ভালো হতে পারে? তাই প্রতিটা মুহূর্তে ওর মতন করে, ওর ইচ্ছা মতন করে, ওর খুশির মতন করে আমরা বাবা মা হয়ে উঠতে চাই। ও যেন প্রতিটা মুহূর্তে আমাদেরকে শেখায় কীভাবে ওর মনের মতন মা হয়ে উঠবো, ওর মনের মতন ওর বাবা হয়ে উঠবে, ওর ইচ্ছা, ওর ওর আনন্দ ও আমাদের কাছে ঠিকঠাক করে প্রকাশ করতে পারবে। ও এসে আমাদেরকে নতুন সম্পর্কে জড়িয়েছে, তাই এই নতুন সম্পর্কটা কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে আশা করি ওই আমাদেরকে শিখিয়ে দেবে। অনেকক্ষণ ধরে তো টুইঙ্কেল খেলছে আর ও খেলতেও খুব ভালোবাসে। একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ওকে সারাদিন কিভাবে আমরা খেলাই, কিভাবে আনন্দে রাখি।
বাবা মা হওয়া না।
এই তো, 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 তো।
টুইঙ্কেলের সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে চলে এসেছি মাছ কিনতে। আর যেখানেই মাছ কিনি না তার পাশেই ছাগল, মুরগি, খরগোশ। তবে এগুলো খরগোশ না গিনিপিগ আমি ঠিক বুঝতে পারছি না, আমার তো মনে হচ্ছে এগুলো খরগোশই। যাই হোক, আর এদেরকে দেখে টুইঙ্কেল যে কি খুশি হয়েছে, সমানে এদের কান ধরতে যাচ্ছে, এদের পিছনে দৌড়াচ্ছে।
ও কি খুশি।
এটার আওয়াজটা নিয়ে নে।
এই মোরগ ডাকার আওয়াজটা শুনলেই টুইঙ্কেল খুব চিৎকার করে আর আনন্দও পায়, কারণ বিগ বস দেখতাম আর তখন ঘুমালে এই আওয়াজটা হতো, ও তখনই ঘুমালেও ও উঠে বসে থাকতো, সেই জন্য এই আওয়াজটা ওর খুব চেনা। আর আজকে চোখে দেখে তো খুব আনন্দ পেয়েছে। মাছের দোকানে খুব বাজে গন্ধ, সেই জন্য আমি টুইঙ্কেলকে আনতে চাই না, কিন্তু টোটন ওর সামনে টি শার্ট পরেছে, ও আর কেন ঘরে থাকবে, চিল চিৎকার করছে, মিষ্টি রাখতেই পারবে না, সেই জন্য নিয়ে এসেছি।
দেড়শো কে ঢাই কিলো বাজার থেকে কত? একশো টাকায়।
এখানে এরকম গাড়ি করে আলু, পেঁয়াজ, কখনো ঘোড়ার গাড়ি করে বিক্রি হয়, একটু কম দামে দেয়, ওরা নিজেদের বলে ক্ষেত থেকে এনে বিক্রি করছে। তবে আজকের মনে হয় দাম একটু বেশিই বলছে না, বর্ষাকাল বলে হয়তো বেড়ে গেছে, হতেই পারে।
হ্যাঁ।
খেয়ে দে তার বাচ্চা নিয়ে।
ওর গান শুনলে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, এমনকি আমি ভিডিও এডিট করতে করতেও যদি ও পাশে সেটা শুনতে পাই সেটাতেও নেচে নেয়।
হুম,
দুপুরে রান্না তো করে নিয়েছি, এবারে আমরা খেতে বসবো। আর এখন প্রতিদিন খাওয়ার সঙ্গে এই ছাঁচ, এটা এখন যেন আমাদের একটা নেশায় পরিণত হয়েছে। এটা না হলে যেন সারাটা দিন আর ভালোই লাগে না।
বেশ বেশ, এটা কি করে খাবি? এটা মুছে খেতে আসবে। হ্যাঁ বাবু, এটা মুছে তুমি ঘরে ভাত খেতে আসবে, ঠিক আছে? নোংরা।
দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি টুইঙ্কেলের বিকেলের খাবারটা বানিয়ে রাখছি। আমি সবসময় এটাই করি, ও যখন যেটা খাবে এক থেকে দেড় ঘন্টা আগে ওর খাবারটা বানিয়ে রাখি, কারণ ঠান্ডা হতেও সময় লাগবে। আর যদি খিদে পেয়ে যায় তখন কি আর কোনো খাবার বানাতে পারবো, তখন ওই দুধই খাইয়ে দিতে হয়। সেই জন্য সবসময় আমি কী করি, আগে থাকতে ওর খাবারটা বানিয়ে রাখি। এটা আমি যখন খাবে দুধ দিয়ে খাইয়ে দিয়ে ও খেতে বেশ ভালোবাসে। আমি তো ওদিকে কাজ করছিলাম, আর এদিকে মেয়েকে ঘুম পাড়ানোর জন্য টাপাটিনি গান চালিয়ে দিয়েছে। মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে বাবাই ঘুমিয়ে পড়েছে। এদিকে মেয়ে ফোনে ব্যস্ত, বাবার ফোনে ফোন এসছে, কি করা যাবে এবারে।
বাবার ফোন এসছে, বাবাকে ডাকো, বাবাকে ডেকে বলে দাও। শুনতে পাচ্ছিস না?
বিকেলবেলা ঘরের কাজ সেরে টুইঙ্কেলকে ওই দুধ সাবু খাইয়ে সন্ধে টন্ধে দিয়ে এবারে বেরোচ্ছি বাজার করতে। সারা সপ্তাহ তো ঘরবন্দিই থাকি, কোথাও যাই না। আর এই সপ্তাহে একটা দিন করেই টোটনের সাথে এই বাজারেই যাই। সারা সপ্তাহ যা যা প্রয়োজন সেইগুলোই নিয়ে আসতে এসেছি। সারা বছরই এখানে একই রকম সবজি বেশিরভাগ সময় পাওয়া যায়। খুব কম সময়ের মধ্যে কোনো শাক, সে পুঁই শাক হোক, থোর টোর তো পাওয়া যায় না, মোচা টোচা খুব কম আমরা মাঝে মধ্যে পেয়ে থাকি। এদিকে বাজারে একটা বাচ্চার হাতে ঝুড়ি রয়েছে দেখতে পাচ্ছি, আর তার মধ্যে সাদা মতন কি নোট। টোটন জিজ্ঞাসা করছে কি রে এতে, বলে কিছু না। আর আমার চোখে ধরা পড়েছে, না দেখে ছাড়ার মানুষ নাকি আমি।
दिखाओ ठीक से, ठीक से दिखाओ, ठीक से दिखाओ। मैं नहीं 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 भागेगी नहीं।
बाहर निकल जाएगा, भाग जाएगा। चलो चलो चलो। ये कितने का है? बीस का?
आधे किलो।
अभी चालीस का है और चालीस का किलो,
और काचा केला कितने करके? सब चालीस
साठ का किलो।
এখানে একজন বসে যার পুরো শরীরটাই পোড়া, আর উনি আদা রসুন এরকম টুকটাক সবজি নিয়ে বসে। আমরা প্রতি সপ্তাহে এসে এনার কাছ থেকেই আদা রসুন কিনি, সে ভালো থাকুক খারাপ থাকুক, সৎ পথে খেটে খাচ্ছে, এর সম্মান অনেকটাই। যাকগে, এটা কি শিম আমি জানি না, এনার কাছে সবসময় থাকে।
কিলো নাকি একটা কুড়ি?
সারা সপ্তাহ সবজি ফল বাজার করা হয়ে গেছে। আর এখানে টোটন ঘানির সর্ষের তেল নিতে এসেছে, আর তার সাথে এখানে জোয়ার, বাজরা, রাগি সবটাই পাওয়া যায়, কারণ এদিকে এগুলো খুব খায়। শীতকাল আসে তো সবাই রাগি খেয়ে থাকে, কারণ রাগি ভীষণ শরীর গরম করে আর রাগির অনেক উপকারিতাও আছে। চলো এবারে বাড়ি ফেরা যাক। আর বাড়ি ফিরতে ফিরতে টোটনের সাথে আমার ঝগড়া হয়েছে। ঝগড়া হয়েছে বলতে আমাদের পক্ষীরাজকে একদম যত্ন করে না। ওর কতদিনের শখ পূরণ করেছি, সেই জিনিসটা যদি যত্ন করে না চালায় কিরকম রাগ হয়।
সাহস থাকে তো তুই যা। ঠিক আছে, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, তারপরে থানায় যাবো, সামনেই থানা আছে, আমি যাবো না টোটন।
ভালো কথা কারোরই সহ্য হয় না। বলেছি বলে মাঝ রাস্তায় আমাকে বলে মাংস কিনবো না, আমাকে নামিয়ে দিয়ে নিজে চলে যাচ্ছে।
গাড়ি এখান থেকে দিয়ে চলে যাবো।
গাড়ির চাবি ঘরে চল, গাড়ির চাবি নিয়ে নেবো, গাড়িটা আমার। ও কি চাবি নিয়ে নেবো টোটন। ভালো কথা বলবো আবার গায়ে লাগবে।
বাজার থেকে আসার সময় মিষ্টির জন্য ফুচকা নিয়ে এসেছি। মিষ্টির জন্য না, আমাদের তিনজনের জন্যই ফুচকা নিয়ে এসেছি, একসাথে সবাই মিলে খাবো বলে। আর মিষ্টি এখানে এই চাটনিটা দিয়ে খেতে ভালোবাসে, আমার একদম ভালো লাগে না। আমার এই ফুচকা আর টক জল, টক জলটা পুদিনা পাতার গন্ধ থাকে, আগে ভালো লাগতো না, এখন এখানকার ফুচকা আমার খেতে বেশ ভালো লাগে।
গিয়ে
এই হয় মুখে সয়ে গেছে আর কি। চলো তাহলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই, আর একটু পরে আবার টুইঙ্কেলের উৎপাত নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। কি করবো, টুইঙ্কেলই তো এখন আমাদের সব কিছু না।
হুম, তুই পাগলের জ্বালায় পাগল আমি। ফাইভ স্টার, হাতি, নূপুর, জুতো, চশমা, কেচাপ সব লাগিয়ে দিয়েছি। টিকলিটা পর্যন্ত লাগিয়ে দিয়েছি, টিকলিটা পর্যন্ত লাগিয়ে দিয়েছি। আতো আতা ওর জিনিস ওকে নিতে দেবে না, সব বড়টার কাজ এটা। চালিয়ে খাচ্ছে দুজন মিলে।
বাড়িতে দুটো প্রাণী দুই অবতার, একজনকে তো সামলে উঠতে পারছি না, নামে হাতে পায়ে লম্বায় বড় হয়েছে, বুদ্ধির দিক দিয়ে পুরো অকম্যের ঢেকি, আর এটার নামে হাতে পায়ে ছোট, বুদ্ধির দিক দিয়ে মানে এক ঘাট ওপরে। সুযোগ পেলেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে, আর আমি সারাদিন ওকে টেনে টেনে নিয়ে আসতে মানে নাজেহাল হয়ে যাচ্ছি। তাই টোটনকে বলে দড়িটা বেঁধে দিয়েছি। বেঁধে দিয়ে লাভ কি, উপায় তো ঠিক খুঁজেই নিয়েছে কী করে ওপরে উঠতে হবে। পাগল হয়ে যাবো আমি এদের জ্বালায়।
বা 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 বলে মা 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 এই পা
মাম্মা বল, মাম্মা মাম্মা মা মাম্মা
বলে মা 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 বলো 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 মা বলো মা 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 মা
বলো। শোনো, ঠিক আছে, তুমি মাম্মা বললে না তো?
মা মা মা। আর মাকে কেন বকছো? মা কি করেছে? মা না না মা
Where is your tongue? শোনো শোনো, একটা কথা বলছি, ঠিক আছে?
মা কি করেছে? মা কি
তুমি শুনছো না তো? মাম্মা ঘরে থাকবে, তোমার কে এইসব পটি শুশু খাবার তোমার পাপা পাপা অফিস থেকে এসে করে দেবে, ঠিক আছে? মাম্মা মা করবে না। হ্যাঁ হ্যাঁ,
বলো তো মা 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 মা
বলবি না তো? ঠিক আছে।
বলো মা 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 বল দা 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 বলো দা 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 আ দি দি দা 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 বলো মা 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 বলো মা।